রাস্তা চলতে না দেওয়ায় ক্ষিপ্ত গ্রামবাসীরা পথ অবরোধ করল। দাসপুর থানার সিংহচকে আজ শনিবার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার ওসি অঞ্জনী কুমার তিওয়ারি সহ বিশাল পুলিশ বাহিনী। ওই গ্রামের বাসিন্দাদের অভিযোগ, দাসপুর 2 ব্লকের গোছাতি গ্রাম পঞ্চায়েতের সিংহচক গ্রামে গ্রামবাসীদের চাষের জমি এবং শিশুদের খেলার মাঠে যাওয়ার একমাত্র রাস্তাটি সিমেন্টের খুঁটি ও বাঁশ ফেলে বন্ধ করে দেয় ওই গ্রামেরই তিনজন বাসিন্দা। যার পরেই ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামের মানুষজন। রাস্তাটি অবরোধ করার ফলে তারাও পাল্টা রাস্তা অবরোধ করেন। রাস্তার উপর গাছের গুঁড়ি ফেলে সোনাখালী থেকে আজুড়িয়া যাওয়ার মূল রাস্তাটি অবরোধ করেন, যার জেরে দুপক্ষের মধ্যে তীব্র বচসা বাঁধে। ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। গ্রামবাসীদের আশ্বস্ত করে সোনাখালী আজুড়িয়া রাস্তার অবরোধ তোলার পাশাপাশি তিন অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। গ্রামের মানুষরা বলেন, এর আগেও বেশ কয়েকবার ওই তিন বাসিন্দা মাঠে যাওয়ার রাস্তাটি এভাবেই অবরোধ করেছিল, যার ফলে প্রতিবারই শিশুদের খেলার মাঠে খেলতে যেতে অসুবিধায় পড়তে হয়েছে। চাষের জমিতে যেতে কৃষকদেরও বেগ পেতে হয়েছে। ব্যক্তি স্বার্থে বারবার এভাবে রাস্তা চলতে না দেওয়ায় আজ গ্রামবাসীদের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। দাসপুর থেকে বাবলু মান্না ও শ্রীকান্ত ভূঁইয়া রিপোর্ট। সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
এখানে সামনের দিকে একটা খেলার মাঠ রয়েছে, আর এখানে যাতায়াতের একটা রাস্তা রয়েছে। বামাপদ সাঁতরা, উনি হচ্ছে কি হঠাৎ করে রাস্তাটা আজকে আবার পূর্ব দিনের মতো, মানে পূর্বেও বহুবার ঘেরেছে, আজকে আবার হঠাৎ করে রাস্তাটা ঘেরে দেয়। এর ফলে কি হয়, বাচ্চারা যখন খেলতে আসছিল তাদেরকে বলেছে পুরো একদম তোরা খালের দিক দিয়ে, ওদেরকে তোদেরকে বলেছিল না কাকে যে খালের দিক দিয়ে তোরা নেমে চলে যা, যেটা পসিবল না, খালের দিক দিয়ে তো আর নেমে আসা যায় না। তার ফলে আমরা সবাই জমায়েত হয়ে একটু পথ অবরোধ করেছিলাম যাতে প্রশাসনের সাহায্য পাই। এর আগে প্রশাসনের কাছে গিয়েছি, বড়বাবু তখন বলেছিলেন যে ব্যাপারটা দেখছি। তা সত্যিই স্যার আজকে দেখেছিলেন, দেখছি বলেছিলেন বলে আজকে তিনি কথা রাখলেন, এসেছিলেন, আমাদের মোটামুটি একটা সমস্যার সমাধান করে দিয়ে গেছেন আজকের মতন। আশা করছি স্থায়ী সমাধানও আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব স্যারের কাছ থেকে। আমার নাম রেখা সাঁতরা, গ্রাম গোছাতি, আর এটা সিংহচক পড়ছে, এখানে আমার বাড়ি সিংহচক।
আপনি এখানে জায়গা কিনুন, তারপরে তো আপনার রাস্তা মিস্ত্রি জায়গা কিনতে হবে।
আমাদের কেন খেলা রাস্তাটা বন্ধ হবে?